সাকিব আল হাসান আমার জীবনটা শেষ করে দিয়েছে।
এ কেমন কথা বলছিস তুই? সাকিব আল হাসান আমাদের দেশের গর্ব, দেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আর তুই তাকে নিয়ে।
বাল মানে বাস্তবতা আপনারা জানেন না ভাই।
কিসের বাস্তবতা? কি জানিস তুই? হ্যাঁ?
তাহলে শোনেন,
আমি সকালতে সন্ধে পর্যন্ত রোদি পুড়িয়ে খাটনি করে এই আটশো টাকা কামাই করে বাড়ি ফিরলাম, আর তুই এক ঘন্টার মধ্যে তিরিশ হাজার টাকা কামাই করে ফেললি। এসব কথা তো পাগলেও বিশ্বাস করবে না।
আমি জানতাম তুই বিশ্বাস করবি নে। চল তোকে প্রমাণ দেখাচ্ছি। এই দেখ, তিরিশ হাজার টাকা। জীবনে পড়াশোনা করে পাইলট হতে পারেনি তো কি হয়েছে, মোবাইল গেমে পাইলট হয়ে এক ঘন্টায় তিরিশ হাজার টাকা ইনকাম করেছি।
তাই নাকি? এসব আবার জুয়ো টুয়ো না তো? আমার কিন্তু ভালো ঠেকছে না।
আচ্ছা, তুই আমাদের সাকিব আল হাসানের খেলা দেখিস না? আরে আমাদের এই যে মাগুরা সাকিব ভাই,
ভাইকে চেনবো না মানে? সে তো আমাদের দেশে যান।
তাহলে এই দেখ, সাকিব ভাই নিজে এই গেম খেলে। এই দেখ উনি কি বলছে।
One X Bet, your history, your victory.